হরে কৃষ্ণ, জয় রাধে মা। আমার সকল বন্ধুদেরকে ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক, সব সময় এই প্রার্থনাই করি।
Good night guys, welcome my everyone. তো আমি করুণা তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমে তো জানো তো নিরামিষ খাচ্ছিলাম, খুব ডাল ভাত খাচ্ছিলাম, বেশি মাছ ফাছ খেতে ভালো লাগছিল না, জাস্ট একটা পাতলা জ্যান্ত মাছের ঝোল খাওয়া হচ্ছিল। তো হঠাৎ রাত তখন 10টা বাজে, তখন মনে হলো যে আজকে একটু ডিম রান্না করে খাই। তো হঠাৎ আমার মনে হলো না, তোমাদের দাদাভাই ফোন করে বলেছিল। তো ওদিকে দেখলে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি কেটে, আর এদিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি, ডিমগুলো ভেজে নেবো। তো আমি ডিমে এই যে ফাটিয়ে শুধু নুন দিয়ে ফাটিয়ে ভাজা করে নিয়েছি। তোমরা যদি কেউ চাও এর মধ্যে ডিমটার মধ্যে পেঁয়াজের ছোটো ছোটো করে মানে কুচি আর লঙ্কার কুচি দিয়েও করতে পারো। তো যেহেতু আমার পাপাই সোনা খাবে, ডিমের মধ্যে লঙ্কা থাকলে সমস্যা হয়, ওর পেঁয়াজটাও খেতে চায় না ডিমের মধ্যে। তো তার জন্য আমি শুধু ডিমটা এরকম নুন দিয়ে ভেজে নিচ্ছি। দেখো এরকম মানে অমলেট করে নিচ্ছি, আর পুরো এরকম রোল মতন করে নেবো। আর একদম নরম তুলতুলে হবে, দারুণ দারুণ। তো এই রেসিপিটা অনেক রকম করে খাওয়া যায়, তুমি যেভাবেই খাবে, ডিম যে তুমি ঝোল রান্না করো, কারি করো, তার থেকে কিন্তু এটা বেশি সুন্দর সুস্বাদু হয়। তো যারা খেয়েছো তারা তো জানোই, বলার কিছু নেই। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ভয়েসটা আমার দেখো ঠান্ডা লেগে কিন্তু এখনও কমেনি। তো আমি আবার একটা ডিম এভাবে ফাটিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা আমি আজকে 4টে ডিম করবো এরকম। আমরা তিনজন আর আমাদের ভক্ত, টোটাল চারজন, চারজনে 4টে ডিম করব। তো পাপাই সোনার নাকি খুব ভালো লেগেছে। তো নেক্সট দিন আবার এরকম একটা রেসিপি আবার করব, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো এক এক করে আমি প্রত্যেকটা ডিমই এরকম বেনে অমলেট করে নিচ্ছি। তো গাইজ তোমরা স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থাকো, আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ফাইনালি আমার প্রত্যেকটা ডিম এই দেখো হয়ে গেছে। আর তুমি যদি পেঁয়াজ লঙ্কা দিতে তা একটু শক্ত শক্ত মতন হতো, মানে ওই যে মানে ফোল্ড করছি তখন সুবিধা হতো। তা যেহেতু আমি দেইনি, তো ওটাও সুন্দর লাগে, এটাও সুন্দর লাগে, দুটোই ভালো লাগে। তো ওই কড়াতেই আমি আর একটু তেল দিয়ে নিচ্ছি।
আর এখন তো খুবই গরম, অনেকদিন ডিম খাওয়া হচ্ছে না। তোমাদের দাদাভাই হঠাৎ ফোন করে বললো ডিম রান্না করতে, এইভাবে করতে তো বললো। তো আমি যে আলুটা হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, এখন ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। আর আলুটা দেখো মোটামুটি একটু বড় করেই কেটেছি, ঠিক মাংসের মতন। এটাতে আলু না দিলেও চলে, যেহেতু আমরা একটাই তরকারি করছি তার জন্য আলুটাই দিয়েছি, লাগবে আলু। আর তোমরা যদি এর আরও কোনো রেসিপি থাকে সাথে, তাহলে আলুটা স্কিপ করে যাবে একদম। যেহেতু আমাদের আজকে রাতে গরম ভাতের সাথে একটাই রেসিপি ছিল, তার জন্য আমরা আলুটা ইউজ করেছি। তো মোটামুটি আমার আলু ভাজাটা হয়ে গিয়েছে, আর হালকা সিদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে। তো এবার তুলে নিচ্ছি। তো ওই কড়াতেই আমি দুটো তেজপাতা ছিঁড়ে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন। তো একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর তোমরা অনেক আরও ভালো ভালো রান্না করতে পারো, তো তোমরা তো জানোই আরও এই রেসিপিটা আরও কত সুন্দর করে করা যায়। তো আমি এখানে পেঁয়াজটা কুড়ে নিয়েছিলাম একদম বাটার মতন করে, তো পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, তাহলে গ্রেভিটা খুব সুন্দর হয়। তো তারপরে দিয়ে দিয়েছি এই যে, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমার মাসির মেয়ে আছে, আমার বোন খুব সুন্দর রান্না করতে পারে, আমার দিদিও খুব সুন্দর রান্না করতে পারে। তো দেখো মশলাটা, পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। আর পেঁয়াজটা একটু হালকা আঁচে দিয়েই ভাজা করতে হয়, তাহলে ভালো লাগে। এই দেখো তেলটা ছেড়ে দিয়েছে, দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা। তারপরে দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটো কেটে নিয়েছিলাম ছোটো ছোটো করে, তো গলে যাবে, এখনও টমেটো আর অসুবিধা হয় না, গলে যায়। তো মশলার সাথে দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা আর পুড়ে পুড়ে যাবে না, ওই জন্য একসাথে কষিয়ে নিচ্ছি। আর দেখো কড়াতে কোনো লেগে যাওয়ার ভয় নেই। একটু দেরি হবে মশলাটা মানে কষাতে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তোমাদের যতটা মানে লাগবে সেই আন্দাজে তোমরা দিয়ে দেবে। আমি আমার পরিমাপের মতন দিয়ে দিয়েছি। যেহেতু 4টে ডিমের জন্য এরকম দিয়েছি, মানে 1.5 চামচ মতন। তোমাদের যদি ডিমের পরিমাণটা বেশি হয় তো বেশি করবে। তো আমার মনে হলো একটু কম হয়ে গেছে, তো আর একটু দিয়ে দিলাম। এইবারে আমি অ্যাড করব লঙ্কার গুঁড়ো।
তো একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, বেশি লবণ দেইনি, কারণ হচ্ছে কি আমি আলুটা একটু লবণে সিদ্ধ করে নিয়েছিলাম। তো একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নিই, তারপরে বাকি জল দেবো। আর জলটাও কিন্তু আমি গরম করে নিয়েছি, কারণ গরম জল দিয়ে আমি বেশিরভাগ তরকারি গরম জল দিয়েই করি, উষ্ণ গরম কিংবা জলটা ফুটে গেলেও অসুবিধা হয় না। তো দেখো মোটামুটি কালার এসছে, কষিয়ে কষিয়েই কালারটা যা আসে, কোনো কালার অ্যাড করার দরকার নেই। তো দিয়ে দিচ্ছি আলুটা, আলুটাও সাথে দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে। তো গাইজ আজকের রেসিপি তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি বাজিয়ে নিও, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের মনে করিয়ে দেবে। আর গাইজ তোমরা কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের thank you জানানোর আছে। তো আমি দিয়ে দিয়েছি জলটা, এবারে ভালো করে যেহেতু আলুটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে। আর নেক্সট ডেতে আমাদের এখানে আমার জ্যাঠামশাইয়ের বাড়িতে হরিনাম শুরু হচ্ছে, তো তোমাদের সবাইকে ইনভাইট, 4 দিন ধরে হরিনাম হবে, তো সেই হরিনামের ভিডিওটাও তোমাদের শেয়ার করব। তো একটু ঢেকে দিচ্ছি এই যে, তো 5 মিনিট ঢাকার পরে খুলে নিয়েছি ঢাকনাটা। এই দেখো আলুটা তো সিদ্ধ হতে লাগবে, যেহেতু আলুটা একটু বড় বড় করে দিয়েছি, খুব মাংসের মতন আলুটা করে দিয়েছি। তো দেখো তরকারি থেকে তেজপাতাটা ফেলে দিচ্ছি, কারণ তেজপাতার রান্না হয়ে গেলে তেজপাতার আর কোনো কাজ নেই। তেজপাতা তরকারির সাথে রেখে দিলে ভাত খাওয়ার পাতে তেজপাতা পড়লে নাকি অভাব অনটন আসে। তো সেজন্যে আমি রান্নার পরে তেজপাতার যখন কাজ মিটে যায় তেজপাতাটাকে আমি ফেলে দিই। তো দেখো আমার যে ডিমটা আমি অমলেট অমলেট করে রেখেছিলাম সেই ডিমগুলো একদম দিয়ে দিচ্ছি এই দেখো সাজিয়ে। তো এই যে জুসটা আছে না, ডিমটা অনেকটাই টেনে নেবে। আলুটা না দিলে খুবই ভালো হতো। আর আমার চ্যানেলের বড়দের আমার প্রণাম, আর ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা, love you love you love you love you. তো এই দেখো, আর তোমাদের বারবার করে বলি, তোমরা কিন্তু ভিডিও দেখার পরে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে অনেক অনেক করে। তো দিয়ে দিচ্ছি ওপর থেকে গরম মশলা, মোটামুটি আমার রান্না হয়ে গিয়েছে। তো তোমাদের লাইক শেয়ার কমেন্ট এগুলো দেখলে তো আমার ভীষণ ভালো লাগে, ভিডিও করার আগ্রহ বাড়ে। তো ফাইনালি এই যে আমার রান্নার লুক লাস্ট স্টেজে রান্না হয়ে গিয়েছে, জাস্ট এবার নামিয়ে নেবো। গরম মশলাটাও দিয়ে দিয়েছি। তো এইবার আমি গরম গরম পরিবেশন করব গরম ভাতের সাহায্যে। তো ফাইনালি এই যে ভাত নিয়ে নিয়েছি, পাপাই সোনাকেও দিয়ে দিয়েছি। এই যে এইবারে ডিমটা নেব আর খাবো, খাওয়ার পরে বলবো যে কেমন হয়েছে। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের একই কথা বারবার বলি, আর তোমরা কিন্তু আমাকে অনেক অনেক করে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ভালোবাসা এটাই আমার এখন তো দরকার। তোমরাই আমার পরিবারের সদস্য, তোমরাই এখন আমার আপনজন। এই দেখো তরকারিটা দিয়ে দিয়েছি, জাস্ট এবার খাবো।
এই দেখো, তো পাপা সোনাকে দিলাম ওটা। আমরা দুজনেই এখন খেতে বসেছি। তো জাস্ট খুব সুন্দর, মানে গরম মশলা দিয়েছিলাম, তার একটা স্মেল দিচ্ছে খুব সুন্দর। তো দুটো আলু নিয়ে নিয়েছি আমি, দেখো। অন্য সময় কিন্তু আলু অত খেতে চাই না, কিন্তু আমার পাপা সোনার অনেকটা গ্রেভি লাগে খেতে ওর। এই দেখো ও খাচ্ছে হয়েছে, আর আমি এখানে বসে পড়েছি। তো আমার ভক্তকেও দিতে যাব পরে, খাওয়া দাওয়ার পরে। এই দেখো ডিম নিচ্ছি একটু, এইবারে আলু নিচ্ছি একটু। খাওয়াটার মজাটাই আলাদা একদম, আহ দারুণ ফাটাফাটি, একদম ফাটাফাটি খাওয়া হবে। এই দেখো নিচ্ছি এবারে, নিয়ে এইবারে জাস্ট মুখে দেবো আর মোমের মতন গলে যাবে ফাইনালি। দারুণ দারুণ। তো গাইস নেক্সট তোমাদের কাছে অন্যরকম ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা, জয় রাধে মা।